সামনে সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে সাড়ে পনেরো বছর পর এই গাঙ্গুটিয়া ইউনিয়নে আমরা আজকের এই সমাবেশ করার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি এবং যাদের রক্তের বিনিময়ে আজকের এই দ্বিতীয়বার স্বাধীনতার সুফল ভোগ করতেছে সেই সকল নেতৃবৃন্দ যারা সাড়ে পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলনের নেতৃত্ব দিয়ে যারা গুম হয়েছে, খুন হয়েছে এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে ছাত্র জনতার বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে যে সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতার সুফল ভোগ করেছে, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হাসপাতালে ভর্তি আছেন, বাসা বাড়িতে আছেন, তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের স্বাধীনতা রূপকার, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার আন্দোলনে যিনি আজকের এই সমাবেশে যে স্লোগান যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, অবিসংবাদিত নেতা, বাংলাদেশের জাতীয়তাবাদের মহান নেতা জনাব তারেক রহমানকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকে যারা এখানে সমবেত হয়েছি তারা সকলেই আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের মা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, ভালোবেসে তার প্রতি, নেতৃত্বের প্রতি সম্মান রেখে আজকে আমরা এখানে সকালে উপস্থিত হয়েছি। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নেতৃত্বে হাতকে শক্তিশালী করে বাংলাদেশের যে আধিপত্যবাদ, পনেরো বছরের অধিক সময় যে একটি ফ্যাসিস্ট সরকার যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ভোটের অধিকার হরণ করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের ইচ্ছাকে কায়েম করে বাংলাদেশের সমস্ত ধর্মের মানুষকে যারা একটি ব্যক্তি, একটি কর্তার উপরে নির্ভর করে দেশের যে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, তার প্রতিবাদে আজকের আমরা এই সমাবেশ ডেকেছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সকলেই আমরা বিশ্বাস করি এই দেশের তিরিশ লক্ষের শহীদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার সুফল অর্জন করতে পেরেছি। আমরা বিশ্বাস করি আমাদের মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আমরা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আজকে একটি ধর্মকে কেন্দ্র করে একটি বিশেষ রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলকে যারা নাকি শুধুমাত্র তাদের প্রতিনিধিত্ব মনে করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যারা নাকি এই দেশকে কখনোই মনে করে না একটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, আমরা সেই রাষ্ট্রের নাম উচ্চারণ করতে চাই না, কিন্তু একটি কথা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা সবচেয়ে যিনি জনপ্রিয় নেতা তিনি হচ্ছেন আমাদের মা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। থেকে অন্যের ধর্মকে যাতে আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে যারা এই ধর্মের সাথে সম্পৃক্ত তারা যেন যার যার ধর্ম সুন্দর মতো লালন পালন করতে পারে, তাদের সহায় সম্পত্তি তারা যেন সঠিকভাবে তাদের দায়িত্বে তাদের যে অধিকার সেটা যেন তারা পালন করতে পারে, তার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার দেশের মানুষকে আহ্বান করেছেন। কিন্তু আমরা দেখেছি একটি রাষ্ট্রের একটি গোষ্ঠীকে যখন নাকি পাঁচ তারিখে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা পালাইয়ে গেছে, তারপরে থেকে একের পর এক বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। কখনো কোনো সময় হিন্দু ভাইদেরকে পুঁজি করে, তাদের ধর্মীয় অনুষ্ঠানকে পুঁজি করে, তাদের ধর্মের ব্যাপারে উস্কানি দিয়ে এই দেশে একটি সাম্প্রদায়িকতা সম্প্রীতির যে বন্ধন সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য একটি বিশেষ দল এবং একটি বিশেষ রাষ্ট্র অপচেষ্টায় লিপ্ত হয়েছে। একটি ইসকন, একটি ধর্মীয় সংগঠন, সেটাকে ব্যবহার করে বাংলাদেশে একটি বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্রে ভুল মেসেজ দিয়ে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকারের স্বার্থকে যাতে এইখানে প্রতিষ্ঠিত হয় সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য একের পর এক ঘোলা পানিতে মাছ শিকারের জন্য তারা লিপ্ত আছে। কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা কিন্তু সেই উস্কানিতে কিন্তু পা দেন নাই। এর জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, আমরা বাংলাদেশের সকল ধর্মের মানুষকে নিয়ে, সকল ধর্ম শ্রেণী পেশার মানুষকে নিয়ে, সকল ধর্ম বর্ণ মানুষকে নিয়ে আমরা সাম্য মানবিক উৎপাদন উন্নয়নের একটি বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা কি সবাই চান না বাংলাদেশের সকল ধর্মের নিরাপদ আবাসস্থল বাংলাদেশ থাকুক, সেটা চান না? চান আপনারা সবাই? তাহলে আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি বারবার আহ্বান করেছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, নাগরিক অধিকার পাবার অধিকারও সবার, সেই কথাকে বিশ্বাস করে আমরা সবাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব এবং বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে জনগণের ভোটে আমরা সেটা বাংলাদেশের জাতীয়তাবাদের একটি সরকার প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আপনারা কি সবাই রাজি? আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনারা সকলেই প্রধানমন্ত্রী দেখতে চান? চান সবাই? আমাকে হাত তুলে দেখান, আমাকে হাত তুলে দেখান। আমি বলবো একটি কথায়, আমরা কোনো উস্কানিতে কেউ পা দিব না, আমরা কোনো ধর্মের প্রতি অসম্মান করব না। আমাদের যখন আজান হয় তখন আমরা মসজিদে যাব, যখন ওই ধর্মের হিন্দু ভাইদের যখন মন্দিরের মধ্যে ঘন্টা বাজবে তারা পূজা করবে, এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করতে পারবে না। আমি এইখানে শুধু একটা কথা বলতে চাই, আমাদের ধামরাইতে একশো ছিয়ানব্বইটি পূজা মণ্ডপ ছিল দুর্গা পূজা, সেইখানে আমাদের ধামরাইয়ের সকল শ্রেণী পেশার সমস্ত রাজনৈতিক দল যারা এই দেশকে ভালোবাসে, এই ধামরাইকে ভালোবাসে, তারা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের হিন্দু ভাইদেরকে সাহায্য সহায়তা করেছে। তাদের পাশে থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং আর্থিকভাবে সাহায্য সহায়তা করার চেষ্টা করেছি। আজকে হিন্দু ভাইদের আরেকটি অনুষ্ঠান চলতেছে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কীর্তন হচ্ছে, সেই কীর্তনের মধ্যে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিন্তু প্রত্যেকটা কীর্তনের মধ্যে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা আমাদের নেতার যে সালাম এবং শুভেচ্ছা সেইখানে আমরা কিন্তু হিন্দু ভাইদেরকে আমরা পৌঁছে দিচ্ছি।
বাংলাদেশের পঁচাশি থেকে নব্বই ভাগ মানুষ মুসলমান এবং অন্য অন্য ধর্মের প্রতি যারা আছেন তাদেরকে আমি বলবো, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু সকল ধর্মের প্রতি সম্মান বোধ করেছেন, সকল ধর্মের মানুষদেরকে শ্রদ্ধা রেখে ভালোবেসে আমরা কিন্তু আমাদের দলের নিরাপদ আবাসস্থল কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছায়াতলে কিন্তু আমরা সকলকে স্থান করে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানের যারা সফল করেছে তার মধ্যে অন্যতম সুনীল সাহা, তিনিও কিন্তু আপনাদের হিন্দু সম্প্রদায়ের একজন ভাই, আপনাদের প্রতিনিধি। কিন্তু তার সাথে আমার মনে হয় তার পরিবারের সাথে যেটুকু সম্পর্ক আছে তার চেয়ে বেশি অধিক সম্পর্ক হচ্ছেন শহীদ জিয়ার আদর্শ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং তারেক রহমানের নেতৃত্বের প্রতি তিনি কিন্তু আস্থাশীল এবং বিশ্বাসী। তাই আমি বলবো, এইখানে আমাদের অনেক হিন্দু মা বোনেরা আছে, তাদেরকে আমরা বলবো আপনারা এই ধামরাইকে নিজেদের অধিকার মনে করবেন, এই বাংলাদেশকে আপনারা আপনাদের অধিকার মনে করবেন, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা আমাদের ধর্ম পালন করব, কিন্তু কোন বিশেষ রাজনৈতিক দলের উদ্দেশ্য হাসিল কখনো কোনোদিন করবেন না। একটি পার্শ্ববর্তী দেশের রাষ্ট্রের তাদের যে উদ্দেশ্য, একটি রাষ্ট্রকে ব্যবহার করে তারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে দাঁড় করাবে, সেটা কখনো কোনোদিন বাংলাদেশের কোন সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কেউ কখনো কোনোদিন মানতে পারে না। তাই আমি বলবো, এইখানে যত ধর্মের লোক আছেন তাদের প্রতি আমি আহ্বান করব, এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে একমাত্র একমাত্র দেশ যে দেশের মধ্যে রোজা চলাকালীন সময়ে এইখানে তারা তাদের দুর্গাপূজা থেকে শুরু করে অনেক ধর্মের রীতিনীতি তারা পালন করে। আমরা কখনো কোনোদিন এইখানে ধর্মকে ব্যবহার করে আমরা কোনোদিন রাজনীতি করে নাই। কিন্তু যে বিশেষ পতিত সরকার, যে সরকার এই দেশের মানুষকে জিম্মি করে একের পর এক এই দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে যারা নাকি এই রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই দেশকে কখনো কোনোদিন, আপনার পিতা কখনো কোনোদিন এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে বিশ্বাস করেন নাই। তাই আমি বলবো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের সকল শ্রেণী পেশার মানুষ, সমস্ত ধর্মের মানুষ এই দেশের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালোবাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। আমরা সেই দলের একজন কর্মী হিসাবে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গাঙ্গুটিয়াতে যদি কোনো বিএনপির নেতা কর্মী নামধারী তারা যদি হিন্দু সম্প্রদায়ে অন্যের প্রতি কোন রকমের অন্যায় অত্যাচার করে, আমি মুরাদেই দাঁড়িয়ে, গাঙ্গুটিয়া দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় কথা বলতেছি, কোনোভাবে আপনারা তাদেরকে ছাড়বেন না।
আমরা মনে করি এই ধর্মের, এই সমস্ত ধর্মের, এই ধামরাইয়ের সমস্ত শ্রেণী পেশার মানুষ এবং ধামরাইয়ের যারা প্রত্যেকটা সাধারণ জনগণ, তাদের নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষ, আমি বিশ্বাস করি, এমনও গ্রাম আছে আঠারোশো যদি ভোট থাকে, সতেরোশো যদি কাস্ট হয়, পনেরোশো যদি কাস্ট হয়, সেইখানে আমরা সমস্ত নাইনটি নাইন পয়েন্ট ভোট এই ধামরাইয়ের এই গাঙ্গুটিয়া ইউনিয়নের এমনও কেন্দ্র আছে যেখানে শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, জনাব তারেক রহমানকে ভালোবাসে, তাদের প্রিয় প্রতীক ধানের শীষকে ভালোবাসে। সেই ধানের শীষকে যারা ভালোবাসে তাদেরকে নিরাপদ আশ্রয়স্থল দেওয়ার প্রত্যেকটা নেতা কর্মীর নৈতিক দায়িত্ব, প্রত্যেকটা মানুষের যেন নিরাপদ আবাসস্থল হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এইখানে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো শ্রেণীর কোনো স্থান এইখানে হবে না। এই ইউনিয়নে কোনো মাদক কারবারি থাকতে পারবে না। এই ইউনিয়নে কোনো সন্ত্রাস চাঁদাবাজ কোনো থাকতে পারবে না। এই ইউনিয়নে আমি ধামরাইতে সাড়ে পনেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, তার মধ্যে সবচেয়ে বেশি যদি কোনো ইউনিয়ন অংশগ্রহণ করে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধামরাইয়ের গাঙ্গুটিয়া ইউনিয়ন।